প্রিয় দর্শক, আপনারা তো এই কথা নিশ্চয়ই শুনেছেন, কোনো ব্যক্তির দাহ সংস্কার করার সময় তার পরিজনদের পিছনে ফিরে তাকানো উচিত নয়, না হলে হতে পারে ঘোর অমঙ্গল। এই কথা সম্পূর্ণ বর্ণনা গরুড় পুরাণে উল্লেখ করা আছে। এর পিছনে কি ধর্মীয় কারণ রয়েছে, আজকের ভিডিওতে আমরা সেটি জানতে চলেছি। নমস্কার, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। এই কথা আপনারা অবশ্যই শুনেছেন, মানুষ মরণশীল, অর্থাৎ আমাদের মৃত্যু নিশ্চিত। এরপরেও বেশিরভাগ মানুষ এই বিষয়ে কথা বলতে পছন্দ করে না এবং মৃত্যু শব্দটা শুনলেও ভয় পায়। এই জন্য স্বয়ং যুধিষ্ঠির যক্ষকে বলেছিলেন যে এই দুনিয়াতে সবথেকে বড় আশ্চর্যের বিষয় হলো এই যে মানুষ প্রতিদিন কেউ না কেউকে মরতে দেখে, কিন্তু সে নিজের মৃত্যুর কথা খুবই কম চিন্তা করে। প্রিয় দর্শক, আমাদের শরীর এই পঞ্চতত্ত্ব পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দ্বারা তৈরি হয়েছে এবং একদিন পঞ্চতত্ত্বেই বিলীন হয়ে যাবে। এই জন্য মানুষ যত বেশি সম্পত্তি অর্জন করে ফেলুক না কেন, একদিন তাকে এখান থেকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে। এটি সংসারের নিয়ম এবং এই নিয়মকে না কেউ বদলাতে পারবে, নাই বা ভবিষ্যতে কেউ বদলাতে পারবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে জন্ম নিয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয়েছে তার জন্মও নিশ্চিত। এটি একটি চক্র যা অনবরত চলতে থাকে। হিন্দু ধর্মে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় 16টি সংস্কার বিদ্যমান, যার মধ্যে 16 নম্বর সংস্কার হল অন্তিম সংস্কার। এই সংস্কারের অন্তর্গত একাধিক বৈদিক নিয়ম প্রচলিত আছে, যা পালন করা খুবই জরুরি। অন্যথা এরকম মনে করা হয় যে যদি এই নিয়মগুলি সঠিকভাবে পালন করা না হয়, তাহলে মৃত আত্মাকে বিভিন্ন কষ্টভোগ করতে হয়। সূর্যাস্তের আগে দাহ সংস্কার করা, কপালক্রিয়া, পরিজনদের মুন্ডন তথা পিণ্ডদান এবং শ্রাদ্ধানুষ্ঠান ইত্যাদি কিছু নিয়ম আছে, যা আমরা গরুড় পুরাণে উল্লেখ পেয়ে থাকি। এই পুরাণে বলা হয়েছে যে মৃত ব্যক্তির দাহ সংস্কার করার পর তার পরিজনদের কখনো পিছন ফিরে শ্মশানের দিকে তাকানো উচিত নয়। আসলে দাহ সংস্কার করার পর শরীর তো জ্বলে যায়, কিন্তু আত্মার অস্তিত্ব সেখানেই থাকে। কারণ গীতায় উল্লেখ আছে, আত্মাকে অস্ত্র দ্বারা বধ করা সম্ভব নয়, আগুন তাকে জ্বালাতে পারে না, জল তাকে গলাতে পারে না, বায়ু তাকে শুকাতে পারে না এবং মৃত্যু থেকে অন্তিম সংস্কার তার সমস্ত কার্য সে নিজের চোখে দেখে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পরেও কিছু ব্যক্তির আত্মার স্বজনের প্রতি মোহ থেকে যায়। আত্মা মোহগ্রস্ত হওয়ার পর আত্মা তার পরিজনদের আশেপাশে বিরাজ করতে থাকে।
এই অবস্থায় আত্মার মুক্তি পাওয়া খুবই কঠিন। এইরকম স্থিতিতে এই মোহকে ভাঙ্গানো খুবই জরুরি হয়ে দাঁড়ায়, কারণ যদি এমনটা না হয় তাহলে মৃত ব্যক্তির পরলোক গমন হয় না। মৃত আত্মার পরিজনদের মধ্যে এই মোহরূপী বন্ধনকে ভাঙ্গানোর জন্যই দাহ সংস্কারের পর মৃত ব্যক্তির পরিজনদের পিছনে ফিরে তাকাতে শাস্ত্রে বারণ করা হয়েছে। যদি কেউ ভুলবশত পিছনে ফিরে তাকে, তাহলে মৃত আত্মার এই মনে হবে যে পরিজনদের আমার প্রতি ভালোবাসা এখনও অটুট আছে এবং আত্মা মোহগ্রস্ত হয়ে পরিজনদের চারিপাশে বিরাজ করতে শুরু করবে। কিন্তু যদি কেউ পিছনে ফিরে না তাকায়, তাহলে আত্মার মনে হবে তার প্রতি আর কোনো মোহ নেই তার পরিজনদের, এবং সে বুঝবে এই লোকে তার সময়সীমা সমাপ্ত হয়েছে এবং অন্য লোকে যাবার জন্য সে নিজেকে প্রস্তুত করবে। মৃত আত্মা ও ইহলোকের সম্পর্ককে ভাঙ্গার জন্য আরও অনেক কার্য আছে, যা 13 দিন পর্যন্ত চলতে থাকে, যার মধ্যে পিছনে ফিরে না তাকানো প্রথম স্তরে পড়ে। শ্মশানে জ্বলন্ত চিতার দিকে পিছনে ফিরে তাকালে আত্মা জীবিত ব্যক্তিকে প্রভাবিত করে, পরবর্তীতে ভয়ও দেখাতে পারে। বাচ্চাদের প্রভাবিত করা খুবই সহজ। এই জন্য শ্মশান থেকে ফেরার সময় বাচ্চাদের সবার প্রথমে রাখা উচিত। প্রিয় দর্শক, পিছনে ফিরে না তাকানো এক প্রকার সংস্কার হয়, যা আত্মাদের নির্দেশ দেয় এবার তাদের সময় এসেছে যে পরিজনদের সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন করার। মোহের বাঁধনে এবার আবদ্ধ না থেকে সব সম্পর্ক বিচ্ছিন্ন করে মোহের বাঁধনে এবার আবদ্ধ না থেকে মুক্তির পথে অগ্রসর হওয়ার সময় এখন চলে এসেছে। যে ব্যক্তির অকাল মৃত্যু হয়, অর্থাৎ সড়ক দুর্ঘটনা বা আত্মহত্যাজনিত কারণে মৃত্যুপ্রাপ্ত হয়, সেই সব ব্যক্তির আত্মার মুক্তি সহজে হয় না। কিন্তু যদি জীবিতকালে ভালো কর্ম বেশি করে থাকে, তাহলে সে মুক্তি লাভ করে, অন্যথা তাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। পুরাণে অকাল মৃত্যু নিয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।